প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনেরা, BHAGABATI MODEL SCHOOL এই অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগত। আমি Rajesh Sir চলে এসেছি তোমাদের সকলের অনুরোধে আরও একটি ইন্ডিয়ান জিওগ্রাফির ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের ভারতের বিভিন্ন যে অঙ্গরাজ্য এবং যে কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলি রয়েছে তাদের পুনর্গঠন নিয়ে জানব। দেখো, যখন আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন কিন্তু আজকের দিনের মতো এইরকম আঠাশটি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল না। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত যখন স্বাধীন হয় তখন ভারতে নটি রাজ্যপাল শাসিত প্রদেশ, পাঁচটি চিফ কমিশনার শাসিত প্রদেশ এবং পাঁচশো পঞ্চাশটির বেশি দেশি দেশীয় রাজ্য ছিল। দেশীয় রাজ্য অর্থাৎ তৎকালীন সময়ে কোনো রাজা তার শাসিত যে রাজ্যগুলি। পরবর্তীকালে যখন ভারতের সংবিধান যখন প্রণীত হয়, সংবিধান যখন গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, তখন আঠাশটি অঙ্গরাজ্য এবং একটি রাষ্ট্রক্ষেত্র তৈরি হয়। অর্থাৎ আগের ওই রাজ্যপাল শাসিত প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলিকে একত্রিত করে সংবিধান গ্রহণ বা সংবিধান যখন কার্যকারী করা হয়, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন সংবিধান যখন কার্যকরী করা হচ্ছে তখন আমাদের ভারতবর্ষে আঠাশটি অঙ্গরাজ্য এবং একটি রাষ্ট্রক্ষেত্র ছিল। যদিও পরবর্তীকালে উনিশশো তিপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় এবং এটি তৈরি হওয়ার আগে যে ঘটনাটি ঘটেছিল, বিভিন্ন রাজ্যগুলি তারা বা বিভিন্ন ভাষাভিত্তিক রাজ্যগুলি নিজেদেরকে স্বাধীনতা পাওয়ার জন্য আন্দোলন করছিল। তাই পরবর্তীকালে উনিশশো তিপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় এবং তৎকালীন সময়ে চোদ্দোটি রাজ্যপাল শাসিত অঙ্গরাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছিল এই রাজ্য পুনর্গঠন কমিশনের ফলাফল হিসাবে উনিশশো তিপ্পান্ন সালে। এবং বর্তমানে বিভিন্ন ধরনের এই রাজ্য পুনর্গঠনের মধ্য দিয়ে বর্তমানে দু হাজার চব্বিশ সালে আঠাশটি রাজ্যপাল শাসিত অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তো চলো এই যে অঙ্গরাজ্যগুলি এবং যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আমরা জেনে নিই। আমরা যে অঙ্গরাজ্যটির কথায় আসছি আমরা, সেটি হলো অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশ এটি প্রথম ভাষাভিত্তিক গঠিত হওয়া রাজ্য এবং এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটি যদিও পরবর্তীকালে দুটি ভাগে বিভক্ত হয়, একটি হয় তেলেঙ্গানা এবং অপরটি হয় আমাদের অন্ধ্রপ্রদেশ। এই যে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের রাজধানী, প্রস্তাবিত রাজধানী হচ্ছে অমরাবতী এবং তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। পরের যে রাজ্যটি সেটি হলো অরুণাচল প্রদেশ। এই যে অরুণাচল প্রদেশ ভারতবর্ষের পূর্ব প্রান্তে অবস্থিত, এটি রাজধানী ইটানগর। এরপর আসছি অসম বা আসাম, যেটি রাজধানী আমাদের দিসপুর। তারপর রয়েছে উত্তরপ্রদেশ, যার রাজধানী লখনৌ। এরপর উত্তরাখণ্ড ভারতের উত্তর অংশে অবস্থিত, এটির রাজধানী। এরপর রয়েছে উড়িষ্যা, যার রাজধানী ভুবনেশ্বর। তারপর কর্ণাটক, যার রাজধানী বেঙ্গালুরু। কেরল, যার রাজধানী তিরুবনন্তপুরম। গুজরাট, যার রাজধানী গান্ধীনগর। গোয়া, যার রাজধানী পানাজি। এটি ছত্তিশগড়, যার রাজধানী রায়পুর। এটি হলো আমাদের ঝাড়খণ্ড, যার রাজধানী রাঁচি। এটি হলো তামিলনাড়ু, যার রাজধানী চেন্নাই। এটি হলো আমাদের ত্রিপুরা, যার রাজধানী আগরতলা। এটি হলো আমাদের নাগাল্যান্ড, যার রাজধানী কোহিমা। এটি হলো আমাদের পশ্চিমবঙ্গ, যার রাজধানী কলকাতা। এটি হলো আমাদের পাঞ্জাব, যার রাজধানী চণ্ডীগড়। এটি হলো বিহার, যার রাজধানী পাটনা। এটি মণিপুর, যার রাজধানী ইম্ফল। এটি মধ্যপ্রদেশ, যার রাজধানী ভোপাল। এটি মহারাষ্ট্র, যার রাজধানী মুম্বাই। এটি হলো মিজোরাম, যার রাজধানী আইজল। এটি হলো মেঘালয়, যার রাজধানী শিলং। এটি হলো আমাদের রাজস্থান, যার রাজধানী জয়পুর। এটি হলো সিকিম, যার রাজধানী গ্যাংটক। এটি হলো হরিয়ানা, যার রাজধানী চণ্ডীগড়। এটি হলো হিমাচল প্রদেশ, যার রাজধানী গ্রীষ্মকালে সিমলা এবং শীতকালে ধরমশালা। এছাড়া যে কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলি রয়েছে সেগুলি হলো, এটি হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যার রাজধানী পোর্ট ব্লেয়ার। এটি হলো চণ্ডীগড়, যার রাজধানী চণ্ডীগড়। এই চণ্ডীগড় একদিকে একটি রাজধানী এবং তার আমাদের দুটি অঙ্গরাজ্য পাঞ্জাব এবং হরিয়ানা তারও রাজধানী, এবং চণ্ডীগড় যে কেন্দ্রশাসিত অঞ্চল তারও রাজধানী। অপরদিকে গুজরাটের এই অংশে রয়েছে আমাদের দমন ও দিউ এবং দাদরা নগর হাভেলি।
এখন আগে যদিও দুটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, এখন দমন দিউ এবং দাদরা নগর হাভেলি দুটিকে একত্রিত করা হয়েছে, সেটি দু হাজার কুড়ি সালের ছাব্বিশে নভেম্বর। এরপর আমাদের দিল্লি, যেটি কিনা আমাদের দেশের জাতীয় রাজধানী। এরপর রয়েছে আমাদের জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর যদিও আগে একটি অঙ্গরাজ্য ছিল, কিন্তু পরবর্তীকালে সেটি দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়ে যায়। একটি আমাদের জম্মু কাশ্মীর, যার রাজধানী শ্রীনগর, এবং এটি হলো লাদাখ, এটি হলো লাদাখ যার রাজধানী লে, এবং এটি জম্মু কাশ্মীর যার রাজধানী শ্রীনগর। এছাড়া রয়েছে পদুচেরি। পদুচেরি যেটি কিনা তামিলনাড়ু উপকূলে এখানে অবস্থিত, তার রাজধানী পদুচেরি, এবং আমাদের আরব সাগরের বুকে রয়েছে লাক্ষাদ্বীপ, যার রাজধানী কাভারাত্তি। এই হলো আমাদের মোট আটটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং আঠাশটি অঙ্গরাজ্য। এইবারে আমাদের এই যে রাজ্য, রাজ্যগুলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব, যেগুলি তোমাদের এমসিকিউ প্রশ্ন বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রথম ভাষাভিত্তিক রাজ্য, যেটি আমি আগেই বলেছি, এটি হলো আমাদের এই অন্ধ্রপ্রদেশ, যেটি উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর প্রথম তৈরি হয়েছিল। ভারতের নবীনতম রাজ্য, অর্থাৎ শেষ, সর্বশেষ যে রাজ্যটি সৃষ্টি হয়েছে, আমি আগেই বলেছি আমাদের এই যে প্রথম যে রাজ্য অন্ধ্রপ্রদেশ, সেটি ভেঙেই সৃষ্টি হয়েছে আমাদের সর্বশেষ নবীনতম রাজ্য, যেটি তৈরি হয়েছে দু হাজার চোদ্দো সালের পয়লা জুন। আমাদের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল, অর্থাৎ সর্বনতুন যে কেন্দ্রশাসিত অঞ্চল, সেটি আমাদের জম্মু কাশ্মীর এবং লাদাখ দুজনেই একই সাথে দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর এটির সৃষ্টি হয়েছে। আয়তনের দিক থেকে বা ক্ষেত্রফলের দিক থেকে ভারতবর্ষের মধ্যে সবথেকে বৃহত্তম যে রাজ্য, তার নাম হলো আমাদের রাজস্থান। এবং যদি কেন্দ্রশাসিত অঞ্চল বলা হয়, যে আয়তনে বা ক্ষেত্রফলে বৃহত্তম যে কেন্দ্রশাসিত অঞ্চল, সেটির নাম কি? অবশ্যই হয়ে যাবে আমাদের লাদাখ। আয়তনে এবং ক্ষেত্রফলে যদি বলা হয় ক্ষুদ্রতম রাজ্য, তাহলে বৃহত্তম রাজ্য রাজস্থান, আর ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে আমাদের এই গোয়া। আর যদি ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল বলা হয়, তাহলে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলকে সেটি হচ্ছে লাদাখ, এবং ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল সেটি হচ্ছে আমাদের এই লাক্ষাদ্বীপ। যদি বলি জনসংখ্যার দিক দিয়ে, জনসংখ্যার দিক থেকে সবথেকে এগিয়ে থাকা রাজ্য বা জনসংখ্যার দিক থেকে সবথেকে বৃহত্তম যে রাজ্য, তার নাম উত্তরপ্রদেশ। আর জনসংখ্যার দিক থেকে সবথেকে কম, অর্থাৎ কম জনসংখ্যা বিশিষ্ট যে রাজ্য, সেটি হলো আমাদের সিকিম, পশ্চিমবঙ্গের উপরে অবস্থিত সিকিম। এবারে যদি আমরা আসি জনসংখ্যার বিচারে এই যে আটটি যে আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তার মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা কে রয়েছে, কোন অঙ্গ কোন কেন্দ্রশাসিত অঞ্চলে, সেটি হলো আমাদের দিল্লি। তাহলে আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে দিল্লিতে, আর সবথেকে কম জনসংখ্যা রয়েছে সেটি হলো আমাদের এই লাক্ষাদ্বীপ। এবারে যদি আমরা জনঘনত্বের বিচারে আসি, আমাদের আঠাশটি রাজ্যের মধ্যে জনঘনত্বের বিচারে সবথেকে বেশি জনঘনত্ব যে রাজ্যে রয়েছে সেটি হলো আমাদের বিহার। আর জনঘনত্বের দিক থেকে সবথেকে কম জনঘনত্ব বিশিষ্ট যে রাজ্য সেটি হলো আমাদের এই অরুণাচল প্রদেশ। এবার যদি আমরা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ক্ষেত্রে যদি আসি, আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবথেকে বেশি জনঘনত্ব কেন্দ্রশাসিত অঞ্চলে তার নাম হচ্ছে দিল্লি, এবং সবথেকে কম কেন্দ্র সবথেকে কম জনঘনত্ব যে কেন্দ্রশাসিত অঞ্চলে রয়েছে তার নাম হলো আমাদের এই লাদাখ। শুধুমাত্র লাদাখে এখানে জনঘনত্ব সবথেকে কম। এরপর যদি আসি সাক্ষরতার দিক থেকে, লিটারেসি রেটের দিক থেকে, তাহলে আমাদের রাজ্যগুলির মধ্যে সবথেকে বেশি সাক্ষরতা রয়েছে আমাদের কেরল যে রাজ্য সেটিতে, এবং সবথেকে যদি আসি কম সাক্ষরতা, সবথেকে কম সাক্ষরতা বিশিষ্ট রাজ্য হলো আমাদের এই বিহার। এবার যদি আসি লিঙ্গ অনুপাত, অর্থাৎ নারী পুরুষ যে অনুপাত সেদিক থেকে এগিয়ে থাকা রাজ্য, সবথেকে এগিয়ে থাকা রাজ্য সেটি হলো আমাদের এই কেরালা বা কেরল, এবং নারী পুরুষ অনুপাতের দিক থেকে সবথেকে পিছিয়ে থাকা রাজ্য তার নাম হলো হরিয়ানা, অর্থাৎ এই হরিয়ানা রাজ্যটি। এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।